আসসালামু আলাইকুম। আমরা জানি যে কোনো স্ল্যাব অথবা ছাদের রডের জন্য আমরা রড ক্যালকুলেশনের সময় ক্র্যাঙ্কের জন্য আমরা অতিরিক্ত রডের অতিরিক্ত দৈর্ঘ্য জিরো পয়েন্ট পঁয়তাল্লিশ ডি নিয়ে থাকি। এই যে জিরো পয়েন্ট পঁয়তাল্লিশ ডি অতিরিক্ত দৈর্ঘ্য কেন নিই? আমরা যে কোনো ছাদের বা স্ল্যাবের রডের জন্য আমরা কিন্তু রডের ক্যালকুলেশন করার সময় এই ক্র্যাঙ্কটার জন্য এই ক্র্যাঙ্কটার জন্য জিরো পয়েন্ট পঁয়তাল্লিশ ডি অতিরিক্ত দৈর্ঘ্য ক্যালকুলেশন করি। যখন আমরা রডের ক্যালকুলেশন করি, এই রড রডের যখন ক্যালকুলেশন করি এই ক্র্যাঙ্কটার জন্য এই ক্র্যাঙ্কটার জন্য আমরা অতিরিক্ত জিরো পয়েন্ট পঁয়তাল্লিশ ডিগ্রি ডি পঁয়তাল্লিশ ডি নিয়ে থাকি। এখানে প্রশ্ন হলো, প্রমাণ করো যে একটি ক্র্যাঙ্কের জন্য অতিরিক্ত রডের দৈর্ঘ্য জিরো পয়েন্ট পঁয়তাল্লিশ ডি, যেখানে ডি স্ল্যাবের কার্যকরী গভীরতা। এই যে ডি, এই যে ডি হলো স্ল্যাবের কার্যকরী গভীরতা। এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এখান থেকে এই পর্যন্ত এটা হলো ডি, এটা হলো স্ল্যাবের কার্যকারী গভীরতা। তাহলে এর স্ল্যাবের কার্যকারী গভীরতা সমান ডি। তাহলে আমরা সরাসরি অঙ্কে আসি। মনে করি অতিরিক্ত দৈর্ঘ্য সমান বি, অতিরিক্ত দৈর্ঘ্য সমান বি কিসের জন্য? ক্র্যাঙ্কের জন্য। অতিরিক্ত দৈর্ঘ্য সমান বি ক্র্যাঙ্কের জন্য। তাহলে এই কোণটার, এই যে এখানে একটা কোণ উৎপাদিত হয়েছে, এই কোণটার মান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। এই কোণটার মান পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে সাইন পঁয়তাল্লিশ degree D by X, sine পঁয়তাল্লিশ ডিগ্রি ডি বাই এক্স, এটা সূত্র, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি ডি বাই এক্স। তাহলে আমরা
আমরা জানি সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি এর মান রুট ওভার টু, তাহলে রুট ওভার টু ডি সমান এক্স।
আবার প্রয়োজনীয় দৈর্ঘ্য কত? ক্র্যাঙ্কের জন্য প্রয়োজনীয় দৈর্ঘ্য কত আছে? Root over two D minus D. আবার প্রয়োজনীয় অতিরিক্ত দৈর্ঘ্য root over two D by D minus D. তাহলে এটা আমরা ক্যালকুলেশন করি, রুট ওভার টু ডি এর মান কত? রুট ওভার টু ডি এর মান root over two sorry root over two root over two এর মান one point four one four, root over two এর মান one point four one four minus D minus D, তাহলে মাইনাস ডি হলে মাইনাস ওয়ান সমান zero point four one four বা zero point four five D. Proof.
আশা করি বুঝতে পারছি। এই যে ক্র্যাঙ্কটা, এই যে ক্র্যাঙ্কটার অতিরিক্ত দৈর্ঘ্যের জন্য বি ক্র্যাঙ্কের জন্য সাইন পঁয়তাল্লিশ degree D by X, sine পঁয়তাল্লিশ ডিগ্রির মান root over two, root over two সমান one point four one four minus D. তাহলে root over one sorry one point four one four থেকে মাইনাস ডিকে মাইনাস ডি হলে zero point four one four থাকে, বা এটাকে আমরা zero point four five D ধরি। প্রুফ।